বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেসির মতো হুবহুব জাদুকরী গোল করে আর্জেন্টিনাকে জিতালো আলমাদা। শেষ মুহূর্তে লাল কার্ড, সবার আগে কনমেবল থেকে বিশ্বকাপের টিকিট পেল আর্জেন্টিনা। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে সকালে উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হয় বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে আধিপত্য দেখিয়ে 1-0 গোলের ব্যবধানে অসাধারণ এক জয় তুলে নেয় আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকে হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল উত্তেজনা, একের পর এক আক্রমণ, কাউন্টার আক্রমণ। যদিও প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি, তবে সুযোগ তৈরি করেছিল উভয় দলই। গোল শূন্য নিয়ে অর্ধাংশ পার করলো দ্বিতীয়ার্ধে। আলভারেজের অসাধারণ অ্যাসিস্ট থেকে চোখ ধাঁধানো ডি বক্সের বাইরে থেকে অবিশ্বাস্য ফিনিশে আর্জেন্টিনাকে লিড এনে দেন আর্জেন্টিনার নতুন মেসিখ্যাত থিয়াগো আলমাদা। তার অবিশ্বাস্য গোলে 68 মিনিটে এগিয়ে যায় আর্জেন্টিনা এবং সেই গোলে লিড নিয়েই নির্ধারিত 90 মিনিট থাকে। তবে অতিরিক্ত 95তম মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন আর্জেন্টিনার লেফট উইঙ্গার নিকো গঞ্জালেস। পরিশেষে সেই এক গোলের লিডকে ধরে রেখে 1-0 গোলের ব্যবধানে দুর্দান্ত এক জয় নিশ্চিত করে উরুগুয়ের বিপক্ষে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর এই জয়ের ফলে 28 পয়েন্ট নিয়ে কনমেবল থেকে সবার আগে বিশ্বকাপের টিকিট পেল আর্জেন্টিনা 2026 বিশ্বকাপের। এর